রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই দিন সহজ, দিন নিয়ে যে বাড়াবাড়ি করে দিন তার উপর জয়ী হয়। কাজেই তোমরা মধ্যপন্থা অবলম্বন করো, আশান্বিত থাকো এবং সকাল সন্ধ্যায় ও রাতের কিছু অংশে ইবাদতের মাধ্যমে সাহায্য চাও। সহিহ বুখারী হাদিস নং 39। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো আমার ব্যালকনিতে যে পান গাছ আছে সে পান গাছটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো পান গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর পান এসেছে। আর এই তো আমার ব্যালকনিটা, তো আমার ব্যালকনিটা বৃষ্টিতে ভিজে একদম একাকার অবস্থা। তো গত পরশু দিন যে বৃষ্টি হয়েছিল, তো তখন আমি রেকর্ড করে রেখেছিলাম, তো সেটা আজকে শেয়ার করলাম। তো এই তো এখানে যে আমার ব্যালকনির এখানে প্রচুর পরিমাণে পানি এসেছিল। তো আমার যে কাজের খালাটা উনি এসে তারপরে খুব ভালোভাবে মুছে পরিষ্কার করে দিয়েছেন। তো এখন অনেকটাই পরিষ্কার লাগছে। আর বৃষ্টি আসার পরে তো গাছপালা থেকে অনেক মাটি, তারপর ধুলাবালি, ময়লা এগুলো পড়ে, তো অনেকটাই নোংরা হয়ে যায়। তো যাই হোক, এখন এই যে আমি সকালে নাস্তা তৈরি করে নিব। আর আজকেও যথারীতি পরোটাই বানিয়ে নিতেছি। আর পরোটা আর সেই সাথে যে লাউ দিয়ে আর গরুর মাংসটা রান্না করেছিলাম গত ভিডিওতে তো আমি শেয়ার করেছিলাম, তো সেটাই আমি গরম করে নিব। তো অনেকটাই রয়ে গিয়েছে, লাউ তরকারিটা অনেকটাই আছে, তো সেটা দিয়েই পরোটা দিয়ে আমরা নাস্তা করে নিব। কারণ আমার হাজব্যান্ডের তো এই তরকারিটা অনেক পছন্দ, আমি আগেই বলেছিলাম, তো উনি খুবই মজা করে আর কি নাস্তাটা করে নিবে। তো এখানে তো সব কিছু আর কি রেডি করে নিতেছি। আর আজকে তো ছুটির দিন, আজকে তো eid e miladunnobi উপলক্ষে আজকে বন্ধ দিয়েছে স্কুল, তো তার জন্য আজকে ছুটি আছে সবারই। তো এই তো এখানে যে আমি লাউ তরকারিটা গরম করে নিয়েছি। আর এই তো আমার পরোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো আমি টেবিলে নাস্তাগুলো নিয়ে এসেছি। তো এখন এই যে আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজন মিলে নাস্তা করে নিব। আর আজকের পরোটাগুলো বেশ ভালোই সফট হয়েছিল। তো এই যে মাংস তরকারিটা অনেকটাই রয়ে গিয়েছে, তো এই তো আমি এখন আমরা দুজন নাস্তা করে নিব। আর আমার মেয়েটা উঠে গিয়েছে, ছোটো মেয়ে, তো ও এগুলো দিয়ে নাস্তা করবে না, ও ব্রেড খেয়ে নিবে। তো ও ব্রেড দিয়ে আর মেয়োনিজ দিয়ে খেয়ে নিয়েছে। তো এই তো আমাদের নাস্তা করা হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডকে কফি দিয়ে দিয়েছি, তো উনি কফি খাচ্ছেন। আর আমি চা বানিয়ে নিয়ে ব্যালকনিতে চলে এসেছি। আর উনি যেহেতু কথা বলতেছিলেন ফোনে, তো আমি বললাম যে বারান্দায় গিয়ে একটু চাটা খাই। তো এই তো, আর এই ভিডিওটা ছিল মানে যেদিন বৃষ্টি হয়েছিল সেদিনকার ভিডিও। তো তারপরে তো পরের দুই দিন থেকে তো আবার রোদ উঠতেছে, অনেক বেশি রোদ আর অনেক গরম। তো তখন বৃষ্টি ছিল যেহেতু, তো বৃষ্টির ভিতরে আর কি বৃষ্টি দেখতে দেখতে চাটা খেতে বেশ ভালোই লাগে। তো আজকে তো ছুটির দিন ছিল, বাচ্চাদেরও ছুটি, সবারই ছুটি। তো আজকে eid e miladunnobi উপলক্ষে বাচ্চাদের স্কুল বন্ধ। তো আসলে eid e miladunnobi উপলক্ষে কিছু কথা না বললেই না, কারণ আমাদের বাংলাদেশে তো eid e miladunnobi উপলক্ষে অনেক কিছু হয়ে থাকে, অনেক জশ্নে জুলুস হয়, তারপরে র্যালি বের করে, তারপর অনেক ধরনের উৎসব করে। আবার মহিলারাও দেখা যায় যে বিভিন্ন জায়গার ভিতরে সমাবেশ করে, বক্তৃতা দেয়। তো আসলে তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই, জানি না আমার এই কথাগুলো তারা শুনবেন কি না। তো যদি না শুনেও থাকে তারপরেও একটা মেন্টাল একটা স্যাটিসফ্যাকশান থাকবে যে আসলে প্রত্যেক বছর এগুলো দেখে কিন্তু খুবই খারাপ লাগে। আর হুজুররা তো সবসময় বলতেছেন যে আসলে eid e miladunnobi পালন করা এটা একদমই জায়েজ নেই, কারণ নবীজির জন্মদিনে তো আসলে সুস্পষ্ট কোনো দলিল নেই। তো আসলে নবীজির জন্মদিন যে এই দিনে যে নবীজি জন্মগ্রহণ করেছেন এ ব্যাপারে সুস্পষ্ট কোনো হাদিসের বলা নেই, কিন্তু মৃত্যু যে এই দিনে হয়েছিল সে ব্যাপারে কিন্তু সুস্পষ্টভাবে দলিল আছে। কিন্তু তারা মৃত্যু নিয়ে কোনো কথা বলে না, তারা জন্ম নিয়ে জশ্নে জুলুস করতে চায়। এ কেন করে এগুলো? আসলে এত বড় বড় হুজুররা বা যারা হাদিস বিশেষজ্ঞ আছেন তারা যে এত কথা বলেন, তারা এগুলো কিছুই শোনে না, তারা শুধুমাত্র মন গড়া এক একটা কিছু বানিয়ে নিয়ে সেটা করতে থাকেন। তো এগুলো তো আসলে একদমই ইসলামে জায়েজ নেই। তো নবীজিকে আপনি যদি ভালোবেসে থাকেন তাহলে আপনি নবীজি যেটা করতে বলেছেন আপনি সেটা করবেন, আর নবীজি যেটা করতে নিষেধ করেছেন আপনি সেটা বর্জন করবেন। তা না আপনি নিজের মন গড়া একটা কিছু বানিয়ে নিয়ে আপনারা সেটা উৎসব করতেছেন, তো এটা তো আসলে ইসলাম না। এইগুলো যারা করে তারা তো আসলে অবশ্যই এগুলো বেদাত হবে। আপনি যদি নেকির আশায় বা সওয়াবের আশায় মন গড়া কোনো আমল নিজে থেকে বানিয়ে নেন তাহলে কিন্তু সেটা বেদাত হবে। আর বেদাত হলে কিন্তু আপনি কখনোই এই আমলের মাধ্যমে জান্নাতে যেতে পারবেন না, বরং আপনার এই আমলটা কিন্তু আপনার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। তো আপনি আসলে ইসলামের মধ্যে নতুন করে কোনো আমল অ্যাড করার কোনো সুযোগ নেই, কারণ ইসলামের মধ্যে কতটুকু কি থাকবে, কতটুকু কি বর্জন করতে হবে, এগুলো কিন্তু সমস্ত কিছু লেখা হয়ে গিয়েছে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এবং আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের কিতাবের মাধ্যমে কিন্তু সব কিছু বলে গিয়েছেন। তো ইসলামের মধ্যে নতুন কোনো আমল অ্যাড করার কিংবা কোনো কিছু বিয়োগ করার আর কোনো সুযোগ নেই। আপনি নতুন করে কোনো কিছু অ্যাড করতে পারবেন না, আমল হিসেবে আপনি কোনো কিছু আর যোগ করতে পারবেন না, কারণ এগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু এটা বিদাত হবে। আর বিদাতিদের ব্যাপারে কিন্তু নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই কঠিন সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেছেন যে কিয়ামতের দিন বিদাতিদেরকে তিনি তার হাউজে কাউসারের পানি পান করতে দেবেন না, আর বিদাতিরা তার সামনে থেকে যেন দূর হয়ে যায়। তিনি বিদাতিদেরকে ব্যাপারে কিন্তু কঠিন সতর্কবার্তা দিয়েছে। তো অবশ্যই আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে আমরা যেটা করি, আমরা যে আমলগুলো করব সেটা যেন কোরআন এবং হাদিসের সুস্পষ্ট দলিল থাকে। আমরা নিজের থেকে বানিয়ে কোনো আমল করব না, কারণ সেটা আমাদের জন্য নেকির কারণ হবে না, বরং গুনাহের কারণ হবে। তো আসলে জানি না এই কথাগুলো মানুষ কেন বুঝতে চায় না। এই কথাগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ কথা, এগুলো তো অবশ্যই আমাদেরকে বুঝতে হবে। আমরা নবীজিকে ভালোবেসে যদি কোনো কিছু করতে চাই তাহলে আমাদের নবীজি যে আদেশগুলো করে গিয়েছেন, যেগুলো আমাদেরকে করতে বলে গিয়েছেন, সেগুলো আমরা করব বেশি বেশি করে। আর যেগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে বলেছেন, আমাদেরকে নিষেধ করেছেন করতে, সেগুলো থেকে আমরা বিরত থাকব। তাহলেই তো আমাদের নবীজির প্রতি ভালোবাসাটা দেখানো হবে। আর এমনিতে ইসলামে জন্মদিবস, মৃত্যু দিবস কোনো কিছুই কিন্তু পালন করার কোনো নিয়ম নেই। এগুলো হচ্ছে বিধর্মীদের কালচার, এগুলো কোনো ইসলামিক কালচার না। তো কথা বলতে বলতে আমি রান্নাগুলো করে নিয়েছি। তো এখানে এই যে মাছ ভুনা করেছি, আর এখানে উস্তা ভাজি করেছি, আর কাচকি শুটকি দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করে নিয়েছি। তো এই তো এগুলো ছিল আজকে আমাদের দুপুরে রান্নাবান্না। আর গতকালকেরও কিছু তরকারি আছে, তো সেগুলো আমি বের করে নিব। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন, তারা দয়া করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে নেবেন প্লিজ। তো আমি যেটা বলছিলাম, আসলে এই বিষয়টা প্রত্যেক বছরে আমি দেখে থাকি, তো আমার কাছে অনেক বেশি খারাপ লাগে, যেহেতু বড় বড় হুজুররা সবসময় এ ব্যাপারে সতর্ক করে যাচ্ছেন, কিন্তু তারা এক শ্রেণীর মানুষ আসলে এ ব্যাপারে কোনো কিছুতেই কর্ণপাত করছে না। তারা তাদের মন গড়া এক একটা আমল তৈরি করে করে নিয়ে সেগুলো পালন করতেছে। আর যেমন ওই যে আশুরার দিন উপলক্ষে যে ইয়েগুলো আর কি তৈরি, যে কর্মকাণ্ডগুলো আর কি আমাদের দেশে করে থাকে, তো সেইগুলোও তো একদম সুস্পষ্ট বিদাত। এগুলো তো আশুরার দিন উপলক্ষে এইগুলো করার কোনো নিয়ম নেই। তো এই ধরনের মন গড়া যারা কর্মকাণ্ডগুলো করে থাকেন তারা তাদের অবশ্যই সতর্ক হওয়া উচিত। এগুলোর মাধ্যমে আপনারা কখনোই নবী প্রেমিক হিসেবে গণ্য হবেন না, বরং আপনারা ইসলাম থেকে বের হয়ে যাওয়ার জন্য আপনারা এই কর্মকাণ্ডগুলো কিন্তু যথেষ্ট হবে। তো আপনারা দয়া করে এগুলো করবেন না। আর নবীজি যা যা করতে বলেছেন আপনারা সেগুলো হাদিসের কিতাবসমূহ এগুলো আপনারা স্টাডি করে জেনে জেনে বুঝে আপনারা সে আমলগুলো করুন, তাহলেই নবীজি খুশি হবেন। এ ধরনের কর্মকাণ্ড যেগুলো আমাদের নবীজির যখন জীবিত ছিলেন তখন তার সাহাবায়ে কেরাম যারা সাহাবারা ছিলেন, নবীজির সবথেকে যারা সব কঠিন অনুসারী যে সাহাবাগণ ছিলেন, তাদের থেকে বেশি অনুসারী আর কেউ নেই এই পৃথিবীতে। নবীজির যে সাহাবিগণ ছিলেন তারা কিন্তু কখনোই নবীজির জন্মদিন পালন করেননি, আর নবীজির মৃত্যুর পরে নবীজির মৃত্যু উপলক্ষেও কোনো কিছু করেননি। তাহলে আপনারা এগুলো কোথা থেকে পেলেন? আপনারা যদি কেউ আমার কথা শুনে থাকেন তাহলে দয়া করে আপনারা এগুলো করবেন না। এগুলো করার মাধ্যমে কিন্তু আপনারা কোনো সওয়াব কামাই করতেছেন না, বরং উল্টা আপনারা নিজেদের আমল নামে গুনাহের পাহাড় আপনারা জমা করতেছেন। তো আপনারা দয়া করে এগুলো করবেন না। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর আজকে আমি সন্ধ্যা নাস্তার জন্য তালের পিঠা করেছিলাম। তো যেহেতু বৃষ্টি ছিল, তো বৃষ্টির দিনে তালের পিঠাটা খেতে বেশ ভালোই লাগে। তো এই তো তালের পিঠা তৈরি করে নিয়ে আমি বাচ্চাদেরকে দিয়ে দিলাম। তারপরে এই যে আমরাও সবাই মিলে নাস্তাটা করে নিব। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নবীজি যেগুলো বলে গিয়েছেন সেগুলো আমরা যেন বেশি বেশি করে পালন করতে পারি, আর নবীজি যেগুলো নিষেধ করেছেন সেগুলো থেকে আমরা বিরত থাকতে পারি। আল্লাহ হাফেজ।